আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সভাপতি, জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির, বিশ্বনন্দিত জননেতা, ইসলামী আন্দোলনের সিপাহসালার, কেয়ারটেকার সরকারের রূপকার অধ্যাপক গোলাম আজম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিটি নেতৃবৃন্দ এবং উপস্থিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ পাক কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি তার ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে সচেষ্ট না হয়। ভাগ্য পরিবর্তনের জন্য প্রয়োজন দেশের প্রচলিত আইনের পরিবর্তন, আর সে আইন হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের আইন। দেশ স্বাধীনের পর আমাদের এই মঞ্চের পেছনে যে সংসদ ভবন রয়েছে, এই সংসদ ভবনে যারাই এসেছেন তারা এই জনগণের ভাগ্য পরিবর্তনের কাজ কেউ এই কাজে হাত দেননি। অবশ্য আমাদের দেশে আর কোন জিনিসের উৎপাদন কম আর বেশি হোক না হোক, রাজনৈতিক দলের উৎপাদন খুবই বেশি। আমাদের দেশে বর্তমানে 175 রাজনৈতিক দল মাত্র কাজ করছে। এদের ভিতরে এমন দলও আছে যাদের নেতা এবং তাদের সেক্রেটারি সভাপতি কোথায় থাকেন তা খোঁজ করার জন্য তুলা রাশির লোক দিয়া বাতি চালান দিয়েও খোঁজ করে পাওয়া যায় না। বর্তমান এই অবস্থায় দেশে বিদেশে সকলেরই জানা, এতগুলি দলের মধ্যে চারটি দল হলো প্রধান। এই চারটি দল বিগত 26 বছরের ভেতরে তিনটি দল ক্ষমতায় এসেছেন। এই তিনটি দল তারা ক্ষমতায় এসে জনগণের ভাগ্য পরিবর্তন করেও আর নাই করতে পারুক, নিজেদের ভাগ্য দক্ষ এবং সুনিপুণতার সাথে নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছেন। ক্ষমতার মোহে পাগল মসনদ দখলকারী তিনটি দলের একটি দল জাতিকে উপহার দিয়েছিল ধর্মহীনতা এবং মহাদুর্ভিক্ষ। আরেকটি দল তাদের প্রধান একজন জেনারেল দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে দুর্নীতিকে জাতীয়করণ করে বিদায় নিয়েছেন। আরেকটি দল টানা 5 বছর ক্ষমতায় থেকে নাস্তিক্যবাদ, কাদিয়ানীদের দৌরাত্ম্য, মুরতাদ, ভাদানি, ইসলাম বিরোধী এনজিও এবং বিপুল সংখ্যক খুনি, চাঁদাবাজ, মাস্তান, হাইজাকার, সন্ত্রাসী উপহার দিয়ে চরম জিল্লাতির সাথে মাত্র কদিন আগে বিদায় হয়েছে। সুতরাং এই অবস্থায় জাতির ভাগ্যের পরিবর্তনের বড় রকম সুযোগ এখন জনগণের হাতের মুঠোয়। এই বিশাল জনসমুদ্রের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান? যদি তাই হয়, চারটি দলের তিনটি দল দেখা হয়েছে, একটি দল দেখা হয় নাই, সেই দলটির নাম কি? এবারের এই মহান সুযোগে সেই জামাত ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে। 72-এর শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না, 76-এর শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না। জাতির কল্যাণ হতে পারে, ভাগ্যের উন্নয়ন হতে পারে আল কোরআনের সংবিধান, কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র আল্লাহর আইন, সব লোকের শাসন ছাড়া জাতির কল্যাণ হতে পারে না। তাই আজ শপথ নিতে হবে, আগামী নির্বাচনে আমরা আমাদের জান মাল বাজি রেখে এই আমাদের পেছনে আপনাদের সামনে যে পার্লামেন্ট আছে, এই পার্লামেন্টকে আল কোরআনের পার্লামেন্ট বানাতে আপনারা কি রাজি আছেন? আমার শেষ কথা হলো এই, দেশ স্বাধীনের পর টানা সিকি শতাব্দী ধরে এদেশের মাঠে ময়দানে আমি আলোচনার ভেতরে বলেছি, আল্লাহ পাক রাসূল আর নবী পাঠাবেন না, কিন্তু হযরত ওমর, খালেদ, তারেক অবশ্যই আসতে পারেন। বর্তমান যুগের বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য আকাশে তেমন এক মহান নেতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যার নাম গোলাম আযম। সেই মহান নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে আল্লাহর আইন, সব লোকের শাসন প্রতিষ্ঠা যেন আল্লাহ করেন, এই স্বপ্ন রেখে আপনাদের সকলের কাছেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।